শীত চলে যাওয়ার আগে এই শাকটা থাকতে থাকতে অবশ্যই এই রেসিপিটি বানিয়ে ফেলুন। দুর্দান্ত টেস্টি এই শাকটি। তো এই শাকের ঘন্টটি আমার ভীষণ প্রিয়। এটি হচ্ছে বেতো শাকের ঘন্ট। আপনারা কি নামে জানেন অবশ্যই জানাবেন। এই যে বেতো শাক দুয়াটি, এটা আমি প্রথমে এর শিকড়গুলো ছিঁড়ে নিয়ে হাতেই করব। তারপরে এই পাত্রে একটা নিয়ে নিয়েছি। এবার আমি খুব ভালো করে ধুয়ে নেব। দেখুন শুধু হাত দিয়েই হয়ে গেছে, এত নরম হয় এটা। ভালো করে ধুয়ে ফিরে আসছি, এতে অনেক মাটি থাকে। তো 4 থেকে 5 বার জলে ডুবিয়ে ডুবিয়ে আমি ধুয়ে নিয়েছি। এবার আমি এগুলোকে কেটে নেব। চপিং বোর্ড নিয়েছি, নিয়ে আমি খুব ছোট করার দরকার নেই, কারণ এটা ভীষণ কচি আর এই শাকটা একদম কমও হয়ে যায় রান্না করার পরে। তো সব কাটা হয়ে গেছে, এবার রান্নাটা শুরু করব। একটা কড়াই বসিয়ে দিলাম। এবার একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি। সর্ষের তেলটা গরম হলেই দিয়ে দেব এক মুঠো বড়ি। এখানে কুমড়োর বড়ি, চাল কুমড়োর বড়ি আর কি মা দিয়েছিল, সেটা পাঠিয়েছে, সেটা ভেজে নিলাম, নিয়ে একটা পাত্রে তুলে রাখছি। এবার যে তেল আছে ওই তেলেই একটু বেগুন গোটা গোটা করে কেটে নিয়েছি, বেগুনটা দিয়ে দিলাম। আর দেব একটা ছোট আলু, এটাও চৌকো করে কেটে নিয়েছি। এই দুটোকে আগে ভেজে নেব। একটু লবণ দিলাম বেগুন আলুর পরিমাণে, আর এটা ভাজা হয়ে গেলে একদম কম হয়ে যাবে। তো ঢাকনা দিয়ে দিয়ে আমি এগুলোকে ভেজে নেব। একটু লাল লাল করে ভাজা হয়ে যাওয়ার পর আমি এগুলোকে তুলে নেব। দেখুন একদম নরম হয়ে গেছে। এবার আমি তুলে একটা পাত্রে রেখেছি। আর আবার সামান্য একটু সর্ষের তেল দিয়ে দিলাম। দিয়ে ওই তেলে গরম হলেই দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা দু টুকরো করে দিয়ে দিলাম, আর কালো জিরে হাফ চা চামচ দিলাম। দিয়ে একটু ভেজে নেব। কালো জিরে থেকে সুন্দর একটা ফ্লেভার বের হলে তারপরে দিয়ে দিলাম 5 থেকে 6 কোয়া রসুন থিতো করা। থিতো করা রসুন দিয়ে খুব ভালো করে ভাজতে হবে। বেতো শাকে রসুন দিলে ভীষণ সুন্দর একটা ফ্লেভার আসে। এবার আমি এই তেলেই হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি আর 3টে কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিলাম, কারণ বেগুন আলুতে আমি হলুদ গুঁড়ো ব্যবহার করিনি, ওই জন্য এখানে তেলেই দিয়ে দিয়েছি। এবার শাকটা দিয়ে দিলাম।
এই শাকটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। তারপরে এটাকে মিডিয়াম ফ্লেমে রাখবো, ঢাকনা বন্ধ করে রাখবো। তার আগে সামান্য একটু লবণ দিয়ে দিয়েছি, কারণ এই শাকটা অনেক কম হয়ে যায়। ঢাকনা বন্ধ করে মিনিট দুয়েক রেখেছিলাম, তারপরে আবারও একটু নেড়ে দেব। দেখুন জল বের হচ্ছে, এর থেকে কিন্তু আরও জল বের হবে। আবারও ঢাকনা বন্ধ করে কিছুক্ষণ আমি রেখে দেব, যাতে শাকটা আরও সিদ্ধ হয়ে যায়। এবার 3 থেকে 4 মিনিট বাদে ফিরে এলাম। এই দেখুন শাকটা আরও কম হয়ে গেছে। ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর আমি এবার এতে মেশাবো ভেজে রাখা বড়ি, ওটা গুঁড়ো করে নিয়েছিলাম, আর আলু বেগুন যেটা ভেজে তুলে রেখেছিলাম, সবগুলো দিয়ে দিলাম। দিয়ে এবার খুব ভালো করে মিশিয়ে নেব। খুব ভালো করে মিশিয়ে আবার একটু ঢাকনা বন্ধ করে 3 থেকে 4 মিনিটের জন্য রেখে দেব। তাহলে শাক, বেগুন, আলু একসাথে সুন্দরভাবে মিশে যাবে। এই দেখুন কত সুন্দর মিশে গেছে। এবার আমি এতে দেব একটু চিনি। আপনারা চাইলে চিনি স্কিপ করতে পারেন, কিন্তু চিনি দিলে এর স্বাদ দারুণ বেড়ে যায়। আর লবণ সামান্য একটু কম আছে, ওই জন্য সামান্য একটু লবণ দিয়ে আবারও খুব ভালো করে মিশিয়ে নিলেই এটা রেডি হয়ে যাবে। তো কেমন লাগলো আমার এই বেতো শাকের রেসিপি? যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর যারা আমার চ্যানেলটিতে নতুন আছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন। আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমি ভিডিও ছাড়লে নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যায় আর আপনি আপনার সময় মতো দেখে নিতে পারেন। আর ফেসবুক থেকে দেখলে পেজটি অবশ্যই ফলো দিয়ে রাখবেন, লাইক এবং শেয়ার করবেন। আজ আসি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো নতুন রেসিপির সাথে। আশা করি আমার এই রেসিপিটি আপনাদের খুবই ভালো লেগেছে। তো এইরকম নিত্য নতুন এবং কম তেলে রান্না পেতে অবশ্যই আমার চ্যানেলের সাথে যুক্ত হয়ে যেতে পারেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি।